প্রজাপতি এই গ্রহের অন্যতম মনোমুগ্ধকর প্রাণী। তাদের রঙিন ডানা, নেচে বেড়ানো আর স্পর্শকাতর সৌন্দর্য আকৃষ্ট করে সবাইকে। ডিম থেকে শুয়োপোকা, তারপর পিউপা হয়ে প্রাপ্তবয়স্ক প্রজাপতিতে রূপান্তর। এই বিরাট পরিবর্তন মাত্র কয়েক দিনের মধ্যে ঘটে প্রজাপতির জীবনে। জীবন মাত্র কয়েক সপ্তাহের। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রজাপতির জীবন মাত্র কয়েক সপ্তাহের। প্রকৃতির সৌন্দর্যের অন্যতম অংশ হিসেবে বিবেচিত হওয়া প্রজাপতি সাধারণত খুব বেশি দিন বাঁচে না। পূর্ণবয়স্ক একটি প্রজাপতির জীবন মাত্র এক থেকে দুই সপ্তাহের মধ্যেই সীমাবদ্ধ। প্রজাপতির জীবনচক্রের চারটি ধাপ, যথা ডিম, লার্ভা, পিউপা বা ক্রিসালিস এবং প্রজাপতিতে পরিণত হওয়া। তবে প্রজাপতির এক মজার বৈশিষ্ট্য আছে, এরা যে কোনো কিছুর স্বাদ নিতে পারে পায়ের পাতার মাধ্যমে। প্রজাপতির পায়ে কেমোরিসেপ্টর নামে এক ধরনের সংবেদনশীল রাসায়নিক কোষ থাকে। এই কোষ সরাসরি নিউরন বা স্নায়ু কোষের সঙ্গে যুক্ত, মানে মস্তিষ্কের সংকেত পাঠাতে পারে। কেমোরিসেপ্টর কোষের মাধ্যমে প্রজাপতি শনাক্তকৃত রাসায়নিক অণু অনুযায়ী মস্তিষ্কে সংকেত পাঠায়। এই সংকেত বিশ্লেষণ করে খাবারটি খাওয়া যাবে কিনা তা নির্ধারণ করে এরা। এভাবে প্রজাপতি বুঝতে পারে খাবারটি মিষ্টি, তিক্ত, টক, লবণাক্ত বা অন্য কোন স্বাদের, কিংবা খাবারটি পুষ্টিকর বা বিষাক্ত কিনা। অর্থাৎ বলা যেতে পারে যে প্রজাপতি পায়ের কেমোরিসেপ্টরগুলো কাজ করে অন্যান্য প্রাণীর জিহ্বার মতো।